আমার কাজের মেয়েটি আমাকে প্রতিদিন বলতো, ডাক্তার ম্যাডাম নাইট শিফটে ডিউটি করবেন না, আপনার ভাগ্যের শাস্তি আমাকে পেতে হয়। আমি তার কথা বুঝতে পারিনি। একদিন আমি অসুস্থ ছিলাম, তাই অন্য কাউকে দায়িত্ব দিয়ে হঠাৎ তাড়াতাড়ি বাড়িতে চলে এলাম। আমার রুম থেকে চিৎকারের আওয়াজ আসছিল। রুমের দরজা খুলে সামনে দৃশ্য দেখে আমি চমকে উঠলাম, কারণ রুমে কাজের মেয়েটির সাথে আমার কিছু দিন থেকে দেখছি যে কাজের মেয়েটি বারবার আমার কাছে আসত এবং কিছু না বলেই ফিরে যেত। সে হয়তো আমাকে কিছু বলতে চায়। তিন চার দিন এমন করতে দেখে একদিন আমি তাকে জিজ্ঞেস করলাম, বিনিতা, সবকিছু ঠিক আছে তো? তুমি কি আমাকে কিছু বলতে চাও? আমি ভেবেছিলাম যে তারা হয়তো টাকার দরকার, কারণ গরিব মানুষের তো এটাই সমস্যা, সবসময় তাদের টাকার দরকার হয়। তাই আমি তাকে জিজ্ঞাসা করলাম তার টাকার প্রয়োজন কি না। তখন বিনিতা বলতে লাগল, না ম্যাডাম, আমার টাকার প্রয়োজন নেই, আমি বরং আপনার সাথে অন্য কিছু নিয়ে কথা বলতে চেয়েছিলাম। আমি তার মুখে দুশ্চিন্তার রেখা স্পষ্ট দেখতে পাচ্ছিলাম। আমি তাকে বললাম, বিনিতা তাড়াতাড়ি বল, আমার হসপিটালে যেতে দেরি হয়ে যাচ্ছে। বিনিতা বলতে লাগল, আমি শুধু আপনাকে বলতে চাই আপনি নাইট শিফটে ডিউটি করবেন না। তার এই কথা শুনে আমি হতবাক আর একটু রাগের সাথে ওর দিকে তাকালাম আর জিজ্ঞেস করলাম, নাইট শিফটে না করার মানে কি? ওকে আমাকে এমন উপদেশ দেবার? আমাকে রাগান্বিত ও দেখেও আর কিছু না বলে দ্রুত সেখান থেকে চলে গেল। আমি ভাবলাম হয়তো আমি চলে যাওয়ার কারণে ওকে বেশি কাজ করতে হয়, সেজন্য আমাকে এসব বলছে। যাই হোক, অনেকদিন ধরে ওর আচরণে পরিবর্তন দেখতে পাচ্ছি, তাই ভাবলাম যে আমার ওর উপর নজর রাখা উচিত এবং ওর মনে কি চলছে তা জানা দরকার। তারপর আমি হাসপাতালে চলে গেলাম। যদিও আগে আমি শুধু দিনের ডিউটি করতাম, তবে গত চার বছর ধরে আমি নাইট শিফটে ডিউটি করছি এবং এতে আমার কোনো সমস্যা হয়নি। এখন বাচ্চারা বড় হয়ে গেছে এবং বাড়িতে বিনিতা আছে। ওকে পুরো সময়ের জন্য রাখা হয়েছিল যাতে ও দিনরাত আমাদের বাড়িতে থাকে। সন্ধ্যায় তো আমার স্বামীও বাড়ি থেকে চলে যেত, তাই আমার কোনো চিন্তা ছিল না। কিন্তু গত কয়েকদিন ধরে বিনিতাকে নিয়ে আমার মনে অদ্ভুত ভাবনা শুরু হয়েছে। সে হয়তো আমার আড়ালে খারাপ কিছু করছে। প্রায় আমার সহকর্মী মহিলাদের থেকে শুনতাম যে এমনই এক মহিলা তার বাড়ির কাজের মেয়ের হাতে ছেড়ে কাজে যেত এবং তার স্বামী কাজের সাথে পরকীয়া শুরু করে এবং তাকে লুকিয়ে বিয়ে করে। এই খবর শোনার পর থেকে আমি শান্তি পাচ্ছিলাম না। একদিকে আমার স্বামীর প্রতি আমার পূর্ণ বিশ্বাস ছিল যে আমার স্বামী আমার সাথে এমন কিছু করবে না এবং কাজের মেয়েটির উপর বিশ্বাস ছিল, কারণ সে খুব ভদ্র। কিন্তু আবার ভাবলাম যে কারও বদলাতে সময় লাগে না। আমি আমার স্বামী এবং কাজের উপর নজর রাখার সিদ্ধান্ত নিলাম। আমি সকালে দেরি করে উঠতাম, তাই আমার স্বামী বিনিতার তৈরি করার নাস্তা খেয়ে চলে যেত। আমি ভাবলাম যে আমার নিজেই উঠে তার জন্য নাস্তা তৈরি করা উচিত। কিন্তু সারা রাত ডিউটি করার পর এমন ক্লান্ত হয়ে যেতাম যে পাঁচটায় বাসায় ফিরে গভীর ঘুমে তলিয়ে যেতাম, আর উঠতে ভাল লাগত না। দুপুর দুইটাটায় ওঠার পর লাঞ্চ করে আমার প্রাইভেট ক্লিনিকে বসে থাকতাম।
হাসপাতালে চাকরির পাশাপাশি আমি একটি প্রাইভেট ক্লিনিক ও খুলেছিলাম, যেখানে আমি গরিব মানুষের চিকিৎসা বিনামূল্যে করতাম। ক্লিনিক থেকে আসার পর সন্ধ্যায় চা খেয়ে হাসপাতালে যেতাম। মাঝে মাঝে আমার স্বামী আমাকে অভিযোগ করে বলত, শাহানা, তুমি তোমার জীবনকে এতটা ব্যস্ত করে ফেলেছ যে আমাদের জন্য তোমাদের সময় নেই। আমিও তোমাকে ভালোবাসি এবং তোমার প্রয়োজন অনুভব করি। কিন্তু আমার স্বামী খুব ভালো মানুষ ছিল। আমি তাকে খুব তাড়াতাড়ি মানিয়ে নিতাম এবং আমার অসুবিধা বুঝতে। জীবন একই রুটিনে চলছিল। কিছুদিন শান্তিতে কেটে গেল। আমি তেমন কিছু দেখতে পেলাম না, তাই আমি কিছুটা নিশ্চিত হলাম। কিন্তু একদিন বিনিতা আবার আমার কাছে এসে বলল, ম্যাডাম, আপনি আমার কথা শুনুন, দিনের বেলায় আপনার ডিউটি করিয়ে নিন, তাহলে আপনার ভাগ্যের শাস্তি আমাকে ভোগ করতে হবে না। এবারও খুব রেগে বলেছিল এবং কথা শেষ করে সেখান থেকে চলে গেল। ওর কথা শুনে আমি হতবাক হয়ে গেলাম যে আমার ভাগের শাস্তি মানে কি, ও আমার স্বামীর সাথে আমার ভাগের সময় কাটাচ্ছে না তো। এসব ভেবে আমার পায়ের নিচ থেকে মাটি সরে গেল। আমার স্বামীর উপর আবার যে বিশ্বাস ছিল সেটা নড়বড়ে মনে হতে লাগল। কিন্তু তারপর ভাবলাম, না, এটা সম্ভব না, ও নিশ্চয়ই এমনই কথা বলছে। কিন্তু তারপরও আমি জানতে চাই যে আমার নাইট শিফট ডিউটি না করে দিনের ডিউটি করার জন্য ওর এত জোর করার পিছনে উদ্দেশ্য কি। আমি একজন ডাক্তার এবং আমি সারা জীবন সততার সাথে কাজ করেছি এবং কখনো কারো কাছ থেকে কোনো অনুগ্রহ নেয়নি। হাসপাতালের কমিটি আমাকে যে ডিউটি দিয়েছে তা আমি সানন্দে গ্রহণ করেছি এবং পূর্ণ নিষ্ঠার সাথে পালন করেছি। এখনও আমি নাইট শিফটের কথা বলে রেখেছিলাম। বলেছিলাম যে আমি নাইট ডিউটি করব, এতে আমার কোনো সমস্যা নেই। এখন আমি হঠাৎ করে ছেড়ে যেতে পারব না, তাহলে আমার নাম খারাপ হয়ে যাবে। এত বছর ধরে আমি কঠোর পরিশ্রম করেছি এবং কখনো কথার খেলাপ করিনি। পুরো স্টাফদের আমার উপর অনেক আস্থা ছিল, কিন্তু এভাবে আমি আমার সংসারটা নষ্ট করতে চাই না। তাই ভাবলাম কিছু একটা করা দরকার। বিনিতা গত এক বছর ধরে আমার বাড়িতে কাজ করছে। এতদিনে না ওর বিরুদ্ধে আমার না আমার বিরুদ্ধে ওর কোনো অভিযোগ ছিল। ও একজন বিধবা ও দুটি সন্তানও আছে এবং তাদের ভরণপোষণের জন্য আমার বাড়িতে কাজ করত। আমি চাকরির প্রথম দিনই তাকে বলেছিলাম যে তোমাকে এখানে চব্বিশ ঘন্টা থাকতে হবে। ওর সন্তানের নিয়ে কোনো চিন্তা ছিল না, কারণ ওর সন্তানের দেখাশোনা করার জন্য ওর বাবা মা ছিল এবং তারা গ্রামে থাকতেন। ও একাই আমাদের বাড়িতে থাকত ও যা বেতন পেত তা ওর গ্রামে পাঠিয়ে দিত। যদিও আমি ওকে অনেকবার বলেছিলাম যে তুমি চাইলে তোমার সন্তানদের এখানে নিয়ে আসতে পারো, তুমি যেখানেই থাকো তোমার সন্তানরাও সেখানে থাকবে। কিন্তু কেন জানি না ও রাজি ছিল না। ওর সাথে সময়টা ভালোই যাচ্ছিল, আজ পর্যন্ত কখনো কারো বিরুদ্ধে অভিযোগ করেনি। কিন্তু এখন গত কয়েকদিন ধরে খেয়াল করছি ওর আচরণ অদ্ভুত হয়ে গেছে। প্রতিবারই ও আমাকে একই কথা বলতে থাকল, ম্যাডাম, দিনের বেলা আপনার ডিউটি নিয়ে নিন আর রাতে বাসায় থাকুন। আমি কিছুই বুঝতে পারছি না, রাতে বাসায় কি এমন হয় যার কারণে ও এত ঘাবড়ে যায় এবং আমাকে এসব কথা বলে।
একদিন এমন হল যে আমি ডিউটিতে ছিলাম। হঠাৎ একজন নার্স আমার কাছে এসে বলল যে অনেক দূর থেকে একজন মহিলা আপনার সাথে দেখা করতে এসেছে। আমি জিজ্ঞাসা করলাম সে কি রোগী, কারণ এই সময় আমার ডিউটি ছিল। তখন সে বলল, না, তিনি আপনার কোনো আপনিও। এই সময় আমার কোনো আপনিও আমার সাথে দেখা করতে হসপিটালে আসতে পারে। ভাবতে ভাবতে বের হলাম। বাইরে গিয়ে দেখি একজন অচেনা মহিলা দাঁড়িয়ে আছে। আমি বিরক্ত সাথে তার দিকে তাকিয়ে জিজ্ঞেস করলাম, কে আপনি এবং আমার সাথে দেখা করতে চাইছেন কেন? তুমি কি ডাক্তার শাহানা? আমি বললাম, হ্যাঁ, আমি ডাক্তার শাহানা। আমার কথা শুনে সে হঠাৎ তার মোবাইলের ক্যামেরা বের করে আমার তুলে হঠাৎ পালিয়ে গেল। আমি কয়েক সেকেন্ডের জন্য বুঝতে পারিনি কি হলো ব্যাপারটা, এবং যখন বুঝতে পারলাম তখন সে আমার থেকে দূরে পালিয়ে গেছে। আমি তার পিছনে জোরে দৌড়ালাম যাতে তাকে জিজ্ঞেস করতে পারি কেন সে আমার ছবি তুলছে এবং সে কে, কিন্তু সে খুব দ্রুত ছুটতে ছুটতে আমার নাগালের বাইরে চলে গিয়েছিল। আমি ফিরে এসে ভাবতে লাগলাম, হে ভগবান, আমার সাথে এসব কি হচ্ছে? কে এই মহিলা, তার কেন এখানে এসেছিল কে জানে? আমার কিছু একটা গড়বড় মনে হচ্ছে, যেন খারাপ কিছু হতে চলেছে। আমার সৃষ্টিকর্তা ও বারবার আমাকে সংকেত দিচ্ছিল যে সম্ভবত আমার জীবনে কিছু খারাপ ঘটনা ঘটতে চলেছে। আমি এটা জানতাম যে আমি আমার ফ্যামিলি এবং আমার স্বামীকে খুব বেশি অপেক্ষা করছি, কারণ রাতে ডিউটি করে খুব ক্লান্ত হয়ে পড়তাম আর সকালে দেরি করে ঘুম থেকে উঠতাম। আমি যখন ঘুম থেকে উঠি তখন আমার স্বামী অফিসে চলে গেছে এবং রাতে যখন আমি ডিউটিতে যাই তখনও সে অফিস থেকে আসে না। অদ্ভুত জীবন হয়ে গেছে অনেক দিন। আমার স্বামীর সাথে কোথাও হচ্ছিল না। আমি এটা অনুভব করতে পেরে সাথে সাথে মোবাইল বের করে আমার স্বামীকে কল করলাম। ভাবলাম অন্তত ফোনে কথা বলি, কিন্তু সে আমার ফোন ধরছে না। তখন আমি তার অফিসের নম্বরে কল করি এবং তার সেক্রেটারি আমাকে বলে যে তিনি গত কয়েকদিন ধরে অফিসে আসছেন না। সিক্রেটের কথা শুনে আমি অবাক হয়ে গিয়েছি। সে অফিসে যাচ্ছে না, এই বিষয়ে আমার কোনো ধারণাই ছিল না। কিন্তু আশ্চর্যের বিষয় হল যে সে প্রতিদিন অফিসের জন্য বাড়ি থেকে বের হতেন। তাহলে তিনি অফিসের নাম করে কোথায় যেতে পারেন? পরের দিন ছুটি নেওয়ার কথা ভাবলাম। আমি যখন বাড়িতে এই কথাটা জানালাম তখন সবাই খুব খুশি। বিশেষ করে কাজের মেয়ে বিনিতার চোখে মুখে খুশির ছাপ ফুটে উঠল। রাতে খাবার খেয়ে ফির হয়ে বাইরে হাঁটতে বের হলে দেখলাম বিনিতা কারো সাথে ফোনে কথা বলছে আর কাউকে বলছে, ম্যাডাম আজকে বাড়িতে আছেন। আজ আমার কপাল ভালো নইলে তো তার ভাগের শাস্তি পেতে আমি হয়তো মরেই যেতাম। আমি যখন তার কাছে গেলাম সে হঠাৎ ঘাবড়ে গিয়ে ফোন কেটে দিল। আমি যখন তাকে জিজ্ঞেস করলাম তার সাথে কথা বলছে, সে বলল, কারো সাথে নয়, শুধু মাকে ফোন করেছিলাম সন্তানদের খবর নেওয়ার জন্য। এখন বিনিতার প্রতি আমার সন্দেহ বেড়ে গেল।
হয়তো সে কোনো ঘোট পাকাচ্ছে অথবা আমার কাছ থেকে বড় কিছু লুকাচ্ছে আছে। এটা তো নয় যে সে কোনো অন্যায় কাজে জড়িয়ে পড়েছে। ভাবলাম আজকে বাড়ি থেকে দেখবে এখানে কি এমন হয়, কিন্তু আমার চোখে কিছুই করল না। সবাই আরামে শুয়ে পড়ল। আমার ছুটির কথা শুনে আমার স্বামী খুব খুশি হয়ে বললেন, কতদিন হয়ে গেল আমরা একসাথে সময় কাটানোর সুযোগ পাইনি। আমিও বুঝতে চেষ্টা করলাম সে কি সত্যিই খুশি নাকি শুধু খুশির ভান করছে। আমি সন্দেহের চোখে তার দিকে তাকালাম যেটা সম্ভব কি না যে আমি বাড়ি ছাড়ার পরে তার এবং কাজের মেয়েটির মধ্যে কোনো সম্পর্ক আছে কি না। সেজন্য মেয়েটি আমাকে বলে যে আপনি বাড়িতে থাকুন, আমার একটি মেয়ে এবং একটি ছেলে আছে। মেয়েটি কলেজে পড়ে এবং ছেলেটি ছোট ছিল এবং সেই স্কুলে যেত। বাড়িতে আমরা এই কজন ছিলাম, তাই আমার ধারণা ছিল বাড়িতে শুধু একটা কাজের মেয়ে যথেষ্ট। তাই বিনিতা ছাড়া আর কাউকে কাজে নেওয়ার জন্য ভাবিনি। আমি বারবার পরিবারের সদস্যদের অন্য কাজের মেয়ে নেওয়ার কথা বলেছিলাম। তখন সবাই বিনিতার অনেক প্রশংসা করে বলত যে ও একা থাকলেও আমাদের কোনো সমস্যা হয় না, তাহলে অন্য কাজের মেয়ে নেওয়ার কি দরকার। আমিও স্বস্তি পেলাম। কিন্তু গত কয়েকদিন ধরে আমি লক্ষ্য করেছিলাম যে বিনিতা আর আমার মেয়ে সাবিনা একে অপরের সাথে আরও বেশি ঘনিষ্ঠ হতে শুরু করেছে। সাবিনা সারাক্ষণ বিনিতার আশেপাশে থাকত, কখনো তার কোমর ঘেঁষে দাঁড়িয়ে তো কখনো তার গালে আদর করে দিত। এটা দেখে আমার খুব অদ্ভুত লাগত যে কেন বিনিতাকে এত ভালোবাসতে শুরু করল। আমি এটাও দেখছিলাম যে সাবিনা বিনিতার কাছাকাছি যাওয়ার চেষ্টা করত, বিনিতাকে কাছে পাওয়ার চেষ্টা করত, তাকে আদর করার চেষ্টা করত, কিন্তু বিনিতা তার কাছ থেকে পালিয়ে বেড়াত। সেদিন আমি সারাদিন এবং সারারাত বাড়িতে থেকে দেখেছি, এমনকি হাসপাতালেও যায়নি এবং ক্লিনিকেও বসেনি। সাবিনাকে বিনিতার কাছে যাওয়ার চেষ্টা ছাড়া কিছু অস্বাভাবিক মনে হয়নি, কিন্তু আমি এই বিষয়টিকে উপেক্ষা করেছি, কারণ আমি বাড়িতে থাকি না, শুধু বিনিতা বাড়িতে থাকি, তাই সে হয়তো বিনিতার সাথে মিলেমিশে থাকে বা অন্য কিছু। আমি বাড়িতে থেকে দেখেছি, কিন্তু সে রকম কিছুই ছিল না। আমি এখন ভিতরে ভিতরে রেগে গেলাম যে বিনিতার এই নাটক কবে শেষ হবে কে জানে। আমি আমার রুটিন অনুযায়ী পরের দিন আবার নাইট ডিউটি শুরু করলাম। দুদিন পরে আমি খুব ভোরে উঠলাম, কারণ সন্ধ্যায় আমার এক বন্ধুর জন্মদিনের পার্টিতে যেতে হবে। তাই আমি তার জন্য একটি উপহার নেওয়ার কথা ভেবে বাজারে গেলাম। সেখানে আমাকে এক জায়গায় দাঁড়াতে হয়েছিল, কারণ সামনে দৃশ্যটি আমাকে অবাক করেছিল। কারণ আমার স্বামী হাসপাতালের ভিতরে যাচ্ছিল, কেন ওকে হাসপাতালে যেতে হবে? ও একেবারে ঠিক আছে, ওর কোনো সমস্যা নেই। আমিও তাকে অনুসরণ করে হাসপাতালে গেলাম। দেখলাম সে রুমের ভেতরে চলে গেল। আমি জানালায় উকি দিয়ে দেখলাম সে একটা মহিলাকে টাকা দিচ্ছিল। তাকে আমি চিনতে পারিনি, কারণ তার পিঠ আমার দিকে ছিল।
মহিলাকে টাকা দিয়ে তার সাথে হাত মিলিয়ে আমার স্বামী দ্রুত বেরিয়ে গেল। এরপর মহিলাটি কাউকে ডাকল এবং কিছুক্ষণ পর যে মহিলাটি এল তাকে দেখে আমি চোখের পলক ফেলতে ভুলে গিয়েছি। সেই মহিলাটি আর কেউ নয়, আমার কাজের মেয়ে বিনিতা। মহিলাটি বিনিতাকে কিছু টাকা দিল। বিনিতা তাকে ধন্যবাদ জানিয়ে সেখান থেকে চলে গেল। আমি বুঝতে পারছি না এসব কি হচ্ছে। আমার স্বামী প্রথমে এক অজানা মহিলাকে টাকা দিল, তারপর সেই অজানা মহিলাটি আমার স্বামীর দেওয়া টাকা থেকে কিছু টাকা বিনিতাকে দিল। অবশেষে মহিলাটি যখন আমার দিকে মুখ ঘোরাল, আমি স্তব্ধ হয়ে গেলাম। আমি কিভাবে সেই মহিলাকে ভুলতে পারি? এতদিন পার হওয়ার পরেও তার মুখটি আমার মনের মধ্যে আঁকা হয়েছিল। এই সেই একই মহিলা যে সেদিন আমার ছবি তুলে পালিয়ে গিয়েছিল। আমার স্বামীর সাথে এর কি সম্পর্ক? আমি ভাবলাম তাকে গিয়ে জিজ্ঞেস করব। কিন্তু এরপরে আর একজন লোক এসে সেই মহিলার সাথে হাত মিলিয়ে দুজন সেখান থেকে চলে গেল। এসব দেখে এখন আমি নিশ্চিত হলাম যে আমার বিরুদ্ধে কোনো গভীর ষড়যন্ত্র করা হচ্ছে এবং এতে আমার স্বামীও আমার কাজের মেয়ে বিনিতা জড়িত। আমি সিদ্ধান্ত নিলাম যে আজ আমি দুজনকে হাতে নাতে ধরব। রাতে যখন আমি নাইট ডিউটিতে যাচ্ছিলাম তখন আমার স্বামীও বাসায় এসে আমাকে বলল, চলো আমিও তোমার সাথে যাব, কিছু জরুরি কাজে শহরের বাইরে যেতে হবে। আমি চিন্তায় পড়ে গেলাম যে ও যদি বাড়ির বাইরে থাকে তাহলে কিভাবে ওদের হাতে নাতে ধরব। হাসপাতালে গিয়ে ভাবতে ভাবতে আমার মাথা ফেটে যেতে লাগল। মাথায় প্রচণ্ড ব্যথা শুরু হল। সার্জন ডাক্তার রাউন্ডে এসে আমার অবস্থা দেখে বললেন, আমার মনে হয় না তুমি রাতে ডিউটি করতে পারবে, তোমার বাড়িতে ফিরে যাওয়া উচিত। আমার এমন প্রচণ্ড মাথা ব্যথা ছিল যে আমারও মনে হয়েছিল যে আমি এখানে আর থাকতে পারব না, নইলে আমার শরীর খারাপ হবে। আমি আমার জায়গায় অন্য একজন ডাক্তারকে ডিউটি দিয়ে এবং বাড়িতে না জানিয়ে চলে এলাম। রাতে হঠাৎ করে কখনো বাসায় ফিরিনি, দরজা বন্ধ ছিল। ভাবলাম ওদের ঘুম থেকে উঠানোর চেয়ে চাবি দিয়ে দরজা খুললেই ভালো হবে। ভিতরে ঢুকতেই বুঝলাম আমার স্বামী হয়তো এখনও বাড়ি ফেরেননি, কারণ তার গাড়ি ছিল না। আমি আমার রুমের দিকে যেতে শুরু করেছিলাম। এমন সময় হঠাৎ চিৎকারের আওয়াজ পেলাম। উপর থেকে শব্দ আসছে। দৌড়তে লাগলাম। আমি যখন উপরে গেলাম তখনও আমার ছোট মেয়ের ঘর থেকে চিৎকারের আওয়াজ আসছে। আমি এগিয়ে গিয়ে সাথে সাথে দরজা খুললাম। সামনে দৃশ্যটা দেখে আমার নিজেরই চিৎকার বেরিয়ে গেল, কারণ এটা সেই দৃশ্য যা আমার আত্মাকে নাড়া দিয়ে দেয়। আমি দেখলাম আর মেয়ে বিনিতাকে বাজেভাবে মারছে, আর বিনিতা গলা ছেড়ে চিৎকার করছে। এগিয়ে গিয়ে ওকে সরিয়ে দিলাম। আমাকে দেখে বিরক্ত হয়ে গেল। এদিকে আমাকে দেখে বিনিতা তাড়াতাড়ি আমার পিছনে লুকিয়ে বলল, এই জন্যই তো আপনাকে নাইট শিফট না করতে বললাম, কারণ আপনি চলে যাবার পর আমার সাথে এটাই ঘটে এবং এটা আজ থেকে নয়, অনেক দিন ধরে এমন হচ্ছে। আমি আমার মেয়ের দিকে রাগী চোখে তাকিয়ে জিজ্ঞেস করলাম, তুমি বিনিতাকে মারছ কেন? এমন কি করেছে যে তুমি ওকে মারছিলে? আমার মেয়ে এগিয়ে এসে খারাপভাবে আমাকে একটি কঠিন ধাক্কা দিল।
ও বলল, তুমি মা মেয়ের মধ্যে কথা বলবে না, তুমি যে ই হও না কেন, এখান থেকে চলে যাও। তার অবস্থা অদ্ভুত লাগছিল। আমি হতভম্ব হয়ে আমার মেয়ের দিকে তাকিয়েছিলাম। ঠিক এসব কি বলছে? আমি বললাম, কি বলছ তুমি? আমি তোমার মা। আমার মনে হচ্ছিল ওর হুঁশ জ্ঞান নেই। এদিকে বিনিতা খুব ভয় ছিল। অন্যদিকে সাবিনা অবস্থাও খারাপ হতে থাকে। ও রাগের বসে ঘরের জিনিসপত্র এদিক ওদিক ছুঁড়ে মারতে থাকে। আমি ভাবলাম ও হয়তো নিজেরই ক্ষতি করে বসবে। আমি তাড়াতাড়ি ব্যাগ থেকে আমার সাথে থাকা একটা ঘুমের ইঞ্জেকশন নিয়ে সাবিনাকে দিলাম। সেদিন ছানায় শুয়ে শান্তিতে ঘুমিয়ে গেল। ওর এই অবস্থা দেখে খুব মন খারাপ হয়ে গেল। বিনীত দূরে দাঁড়িয়েছিল। আমি বুঝতে পারছিলাম না কি হচ্ছে এসব। আমি জিজ্ঞেস করলাম, এসব কি আর কবে থেকে হচ্ছে, আর তুমি আমাকে বলনি কেন? তখন সে বলল, আপনি আমার সাথে, আমি আপনাকে সব বলবো। আমি মেয়ের দিকে তাকিয়ে ভাবছিলাম কি হচ্ছে, কেন হচ্ছে, ও আমাকে চিনতে পারছে না কেন? বিনিতা রুম থেকে দৌড়ে বের হয়ে গেল, যেন এখানে এক মিনিটের জন্য থামলেও সাবিনা তাকে আবার ধরবে। আমিও চিন্তিত হয়ে নিচে নেমে এলাম। তারপর সে বলতে শুরু করল যে যা কিছু দেখলেন সব আপনার কারণে ঘটেছে। আমি আপনাকে কতবারও বলেছি যে আপনি নাইট শিফট করবেন না, রাতে বাসায় থাকুন, কিন্তু আপনি কোনো কথাই শুনতে রাজি ছিলেন না। আপনার কি মনে আছে শেষ কবে আপনি আপনার সন্তানদের সাথে বসে তাদের ভালোবেসেছিলেন বা তাদের মনের কথা শুনেছিলেন? ওর কথা শুনে আমি চুপ হয়ে গেলাম, কারণ ও তো সত্যি কথা বলছিল। ছোটবেলা থেকেই আমার ডাক্তার হওয়ার খুব শখ ছিল, তাই অনেক কষ্টে আমার সব পূরণ করেছি। আমার স্বামী খুব ভাল ছিল, সে আমার শখের ব্যাপারটা ভালোভাবেই জানত। তাই বিয়ের পরেও সে আমাকে পড়াশোনা থেকে দূরে রাখেননি এবং সন্তান হওয়ার পরেও সে আমাকে চাকরি করতে দেয়। আর প্রথম থেকেই আমার সন্তানেরা চাকরির কাছে মানুষ হয়। আমিও সন্তানদের সময় দেওয়ার যথাসাধ্য চেষ্টা করতাম, কিন্তু আমি একজন ডাক্তার, আমাকে অনেক দায়িত্ব পালন করতে হতো এবং আমার বেশিরভাগ সময় হাসপাতালেই কাট। কিন্তু তা সত্ত্বেও আমি সবসময় আমার সন্তানদের ভাল যত্ন এবং ভালো শিক্ষা দেওয়ার চেষ্টা করেছি। যদিও আমি তাদের বেশি সময় দিতে পারতাম না, কিন্তু তার মানে এই নয় যে আমি তাদের প্রতি নজর দিইনি এবং তাদের ভালোবাসিনি। আমার কাজের মেয়ে বলেছিল যে সাবিনা ধীরে ধীরে একাকিত্বের শিকার হতে শুরু করে। ওর বাবা মায়ের ভালোবাসার প্রয়োজন ছিল যা সে পায়নি, কারণ তার বাবা মায়ের কাছে তার জন্য সময় নেই। কিন্তু ও ছোট কলেজে খারাপ সঙ্গে মিশে অভ্যাসের শিকার হয়। ওর মায়ের ভালোবাসা দরকার ছিল, যেটা না পেয়ে মানসিক রোগীতে পরিণত হয়। আমাকে টর্চার করে সে তার মনের ক্ষোভ প্রকাশ করে। সে মনে করে যে আমি তার মা, যেহেতু সে আপনার কাছ থেকে কখনো ভালোবাসা পায়নি এবং সে আপনাকে কিছু বলতে পারেনি, তাই সে আমাকে তার মা ভেবে আমার উপর তার রাগ প্রকাশ করে। আবার সকাল হলেই সে শুধু আমার কাছে ক্ষমা চায় না, আমাকে অনেক টাকাও দেয়, যাতে আমি আপনাকে কিছু না বলি। ম্যাডাম, আমি গরিব ছেলে মেয়ে, বৃদ্ধ বাবা মা আছে, আমি একা তাদের মুখে খাবার তুলে দেয়।
রাতে যে কষ্ট এবং যন্ত্রণা সঙ্গে করতাম। সকালে যখন আপনার মেয়ে আমাকে টাকা দেয় আমি ভুলে যাই যে আমি কি কষ্টের মধ্যে দিয়ে গিয়েছি। সাবিনা যখন আমার কাছে ক্ষমা চেয়ে আমাকে টাকা দিতে লাগল, আমি ওকে বললাম, সাবিনা তুমি আমার উপর খুব অত্যাচার করো, আমি তোমার টাকা চাই না, আমি তোমাকে তোমার সম্পর্কে সব বলব যে তুমি পাগল, তোমার মা তোমাকে মানসিক হাসপাতালে ভর্তি করবে, তাহলে তুমি ঠিক হবে। পাগলা গার্ডদের নাম শুনে সাবিনা ভয় পেয়ে যায় এবং একই সাথে আমাকে হুমকি দিতে থাকে যে আমাকে কিছু বললে আমি তোমাকে মেরে ফেলব। সাবিনা একজন মানসিক রোগী এবং ধীরে ধীরে তার পাগলামি বাড়তে শুরু করে। তাই তো আমি ভয় পেয়ে যাই, আর আমি আপনাকে কিছু বলতে পারছিলাম না, তাই আপনাকে বলতাম বাসায় থাকতে। বিনিতাকে জিজ্ঞেস করলাম, বিনিতা কবে থেকে শুরু হয়েছে? বিনিতা আমাকে বলল, ম্যাডাম এটা গত এক বছর ধরে চলছে। আমার প্রতি সাবিনার আচরণ কখনো জলের মত, কখনো সে আমার সাথে ঝগড়া করে ভালোবাসার জন্য জেদ করে, আবার কখনো সে তার সমস্ত রাগ আমার উপর খাতায়, কখনো কখনো সে তার পছন্দের খাবার আমার হাতে খাওয়ার জন্য জেদ করে। একটি মেয়ে তার মায়ের কাছে যা চাই সে আমাকে তার মা হওয়ার নাটক করতে বলতো এবং সে সমস্ত সুখ দিতে বলতো যে একজন মা তার সন্তানকে করে। আমি যখন তার যে পূরণ করতে অস্বীকার করি তখন সে রাগে পাগল হয়ে যায় এবং আমাকে মারতে থাকে। বিনিতার কথা শুনে আমি এখন বুঝতে পেরেছি যে বিনিতা কেন বলতো ম্যাডাম আপনার শাস্তি আমাকে ভোগ করতে হবে না, কারণ সেই সমস্ত শাস্তিই সম্ভবত আমার জন্য ছিল যা আমার মেয়ে বিনিতার উপর প্রকাশ করত। এমনকি কল্পনাও করতে পারেনি যে এসব আমার সন্তানদের সাথে হচ্ছে। কিন্তু সেদিন আমার স্বামী সেই মহিলাটির সাথে কি প্ল্যান ছিল, সে আমার ছবি তুলছিল, এটা বিনিতা ছাড়া আর কেউ বলতে পারবে না। আমি সাথে সাথে ওকে জিজ্ঞেস করলাম এবং ও বলল, ম্যাডাম আপনি আমার কথা শুনতেন না, তাই আপনার মেয়ের অবস্থা আমি আপনার স্বামীকে বলি। তিনি একজন ডাক্তারের সাথে কথা বলে তার মেয়ের অবস্থা সম্পর্কে সম্পূর্ণ তথ্য পান। ডাক্তারের সাথে কথা বলেন এবং ডাক্তারকে অনুরোধ করেন যে কোনোভাবে মেয়েকে সুস্থ করে তোলার জন্য আপনার স্বামী আপনার পুরো ব্যাপারটা জানতে চাননি, কারণ তিনি চাননি আপনি নিজেকে দোষী মনে করেন। ওই মহিলাও একজন সাইক্লিস্ট ইট আপনার স্বামী হাত জোড় করে সাইক্লিস্টকে অনুরোধ করেছিলেন যে আমার স্ত্রী যে এ বিষয়ে কিছু না জানে সেও একজন ডাক্তার এবং দিনরাত মানুষের সেবা করে। আপনার স্বামী বলেন, আমি চাই আমার স্ত্রী এসব জানার আগেই মেজাজ ঠিক হয়ে যায়। সে ডাক্তার আপনার হাসপাতালের ঠিকানা নিয়েছিলেন এবং সেদিন আপনার স্বামী সেই ডাক্তারকে তার ফি দিচ্ছিলেন। আমি ডাক্তারকে সাহায্য করতাম। যখনই তিনি আমাকে তার ক্লিনিকে ডাকতেন আমি যেতাম এবং তিনি আমাকে আপনার মেয়ের সম্পর্কে প্রশ্ন করতেন আর আমি উত্তর দিতাম। তাই তিনি আমাকে সেদিন কিছু টাকাও দিয়েছিলেন। আপনি সেদিনই আমাদের দেখেছিলেন। আমাকে বলেছিলেন যে সে আমার মালকিনের কিছু ছবি তুলেছেন।
আমি অবাক হয়েছিলাম। আমি জিজ্ঞেস করলাম, কেন তিনি আমার মালকিনের ছবি তুলেছেন? তখন ডাক্তার বললেন, কারণ আমি তোমার মালকিনের মনে সন্দেহ প্রবেশ করাতে চেয়েছিলাম। কারণ সে সন্দেহ করবে, তাই সে তার বাড়ির দিকে মনোযোগ দেবে এবং বাচ্চাদের দিকে মনোযোগ দেবে। সে অনুভব করবে যে আমার বাড়িতে অবশ্যই কিছু ষড়যন্ত্র হচ্ছে এবং সে তার বাড়ির দিকে মনোযোগ দিতে শুরু করবে। আমি তোমার মালকিনকে কিছু বলতে পারছি না, কারণ তোমার মালিক আমাকে কিছু বলতে নিষেধ করেছে। তবে সন্দেহ করে তিনি অন্তত তার বাচ্চাদের দিকে কিছুটা মনোযোগ দেবেন। দিনই তার সব কথা শুনে আমি সব কিছু বুঝতে পেরেছিলাম। লজ্জায় আমার মাথা নিচু হয়ে গিয়েছিল। সুখের তাড়নায় আমি আমার সন্তান, আমার পরিবারকে উপেক্ষা করছি। আমার দুই সন্তান ছিল, কিন্তু তারা কিভাবে বড় হয়েছে কিছুই জানতাম না। আমার বাচ্চার প্রথম থেকেই আত্মমগ্ন ছিল এবং আমি তাদের দিকে কখনোই সেভাবে মনোযোগ দেননি, কারণ আমি জানতাম যে এই পরিণতি হতে পারে। এখন আমি বুঝতে পেরেছি যে আমরা বাবা মায়েরা আমাদের ক্যারিয়ার নিয়ে এতটা পাগল হওয়া উচিত নয় যে আমরা আমাদের সন্তানদের অবহেলা করব। আমার স্বামী আমাকে খুব ভালোবাসতেন, তাই তিনি চাননি যে আমি আত্মগ্লানিতে ভুগে, তাই পুরো বিষয়টি নিজেই হ্যান্ডেল করতে চেয়েছিলেন। কিন্তু আমি এখন বুঝতে পেরেছি যে ডাক্তার ছাড়াও আমাকেও মায়ের ভূমিকা পালন করতে হবে। আমি কয়েকদিনের জন্য ছুটি নিয়েছিলাম যাতে আমি বাড়িতে আমার বাচ্চাদের সাথে সময় কাটাতে পারি। আমরা সবাই মিলে আমার মেয়েকে সুস্থ করেছি, আর তারপর থেকে দিনে ডিউটি করতে লাগলাম। বন্ধুরা, আমাদের এই গল্পটি যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে এর পাশে থাকবেন।